বন্ধুরা, Tanushree's corner তোমাদের সকলকে স্বাগত। গরমে তোমরা সবাই কেমন আছো? আশা করছি কেউই ভালো নেই, বৃষ্টির তো কোনো নামগন্ধই নেই। যাই হোক, এবার চলে এসেছে কিন্তু আমের সিজন, তাই আমের তো রেসিপি না নিলে তো হয় না। আজ আমি বানিয়ে দেখাবো আমের প্লাস্টিক চাটনি, যেটা আমরা অনুষ্ঠান বাড়িতে বা যে কোনো ভোজ বাড়িতে আমরা কিন্তু অবশ্যই এটা খেয়ে থাকি। আর এটা কিন্তু আমার তোমার সকলের ভীষণ প্রিয় একটা চাটনি, তাই না? চলো আজকে আমি এই রেসিপিটাই তোমাদেরকে বানিয়ে দেখাই। দেখো আমি এখানে আমগুলো নিয়ে নিয়েছি, আমের খোসাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। তোমরা কিন্তু এই রকমভাবেই করতে থাকবে। দেখো আমটা কিভাবে হাত থেকে ফিসলে গেল। আমগুলো এত সুন্দর ছিল, অসম্ভব সুন্দর ছিল আমগুলো। এখন তো আমের শরবত, আমের চাটনি, আমের আচার এগুলো খেতে তো ভীষণ ভালো লাগে। তাই আজ আমি আমের প্লাস্টিক চাটনি নিয়ে চলে এসেছি। এটা কিন্তু খুব সহজ একটা রেসিপি, অনেক জলদির মধ্যে হয়েছে। এটা কিন্তু অনেকদিন তুমি স্টোর করেও রাখতে পারো। এটা ফ্রিজে স্টোর করে রেখে দিলে তোমরা অনেক দিন খেতে পারবে, অসম্ভব সুন্দর খেতে লাগে। আর চাটনির সাথে একটু পাঁপড় হলে তো আরও ভালো জমে যায়। তাছাড়া এই চাটনিটা এমনিতেও খেতে ভালো লাগে। তাই গরমের দিনে এই আমের চাটনি অসম্ভব সুন্দর খেতে হয়। চলো দেখো আমি কীভাবে বানাচ্ছি, তোমরা দেখে নাও। আমি আমের খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আমের ভেতরে যে ছোট্ট আটিটা হয় সেটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখানে দেখো আমের আটিটা ঠিকভাবে হয়নি, আমগুলো কিন্তু একদম কচি আছে। আমি এগুলো সব ছাড়িয়ে নিলাম। এবার আমগুলো বেশ ভালো করে কুচো কুচো করে নেবো। তবে হ্যাঁ বন্ধুরা, আমি অনেকদিন পর আজকে ভিডিও নিয়ে এলাম। আমি গরমে বিশ্বাস করো একটুও রান্না করতে পারিনি, ভীষণ গরম, এত গরম যে বলার কিছু নেই। তার জন্য গরমে আর কিচ্ছু ভালো লাগছিল না, শুধু এই আমের দিকেই বারবার নজর যাচ্ছিলো। শুধু ভাবছিলাম যে আম দিয়ে কি বানানো যায়, তাই আমি আমের প্লাস্টিক চাটনিটা তোমাদের সামনে নিয়ে চলে এলাম। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই বানিও, খেতে কিন্তু ভীষণ ভীষণ সুন্দর লাগবে। এখানে আমগুলো দেখো আমি খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছি, তোমরা দেখে বুঝতেই পারছো। তবে হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তারা ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, বেল আইকন বাটনটা অন করে দিও, তা না হলে কিন্তু নতুন নতুন রেসিপিগুলো তোমরা কিন্তু মিস করে যাবে। এখানে দেখো আমি ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে জল দিয়ে দেবো। খুব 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 সহজ একটা রেসিপি এটা। এই যে দেখো জলটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে জলটাকে ফুটতে দিতে হবে। তার জন্য আমি তো আগে একটা টিপস বলেই রেখেছি, জলটা ফুটতে দেওয়ার সময় অবশ্যই লবণ দিয়ে দেবে, তাহলে কিন্তু জলটা তাড়াতাড়ি ফুটে যাবে। আমি এখানে বেশি পরিমাণে লবণ দিয়েছি, যেহেতু চাটনিটাতে লবণের প্রয়োজন, তার জন্য আমি লবণ দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম গোটা জিরে, এটা তো দিতে হবে, এটা ছাড়া কিন্তু খেতে ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। তোমরা কিন্তু এরকম শুকনো লঙ্কা দিতে পারো, যাদের বাড়িতে শুকনো লঙ্কা থাকবে না, গুঁড়ো লঙ্কা থাকবে, তারা গুঁড়ো লঙ্কাটা ইউজ করতে পারো, তবে শুকনো লঙ্কাটা দিলে বেশি ভালো হয়। দেখো এখানে জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি আমগুলো দিয়ে দেবো। আমগুলোকে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করতে দিতে হবে, এমনভাবে সেদ্ধ করতে হবে যেন এটা পুরো গলে যায়, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে।
এখন তো বাজারে প্রচুর আম, চারিদিকে যেদিকেই তাকাবে সেদিকেই শুধু আম আম আর আম। এখন তো কাঁচা আমের মরশুম চলছে, তারপর চলে আসবে পাকা আম। তো কাঁচা আমটাকে আমরা এই সময়টাতে বেশ ভালোভাবে খেতে পারি, কিন্তু পরবর্তী সময়ে এটা পাওয়া যায় না অতটাভাবে। চলো এখানে আমি ঢেকে দিলাম। এবার দেখো খুব ভালোভাবে ফুটে গেছে, আমি আরও একবার নেড়ে নিচ্ছি। এইভাবে কিন্তু তোমরা হালকা করে ম্যাশ করে নিও। যখন দেখবে আমটা পুরো সেদ্ধ হয়ে গেছে, গোলা গোলা হয়ে গেছে, তোমরা এভাবে ম্যাশ করে নিও, তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তবে আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দিও, কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি চিনি, বেশ কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি প্রায় এক বাটির মতো চিনি দিয়েছি, তোমরা মিষ্টিটা আন্দাজ করে নিও। আমার একটু টক খেতে বেশি ভালো লাগে, তার জন্য আমি এটা টক মিষ্টি ফ্লেভারটাই রাখবো। এই চাটনিটা কিন্তু টক, মিষ্টি, ঝাল, নুন এই তিনটে ফ্লেভারই কিন্তু থাকে, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার এটা প্রায় দেখো বুঝতেই পারছো আমগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এটা বেশ ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এটা ম্যাশ করে নিলে কিন্তু একটা জেলির মতো হয়ে যাবে। তোমরা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখলে হয়তো বুঝতে পারবে এটা কিন্তু জেলির মতো হয়ে যাবে, আর কিছু কিছু আম হয়তো গোটা গোটা থাকবে। এটা খেতে কিন্তু সত্যি ভীষণ টেস্টি হয়েছিল। আর তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে এটা বানিয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কেমন হয়েছিল। খুবই সহজ একটা রেসিপি, অনেক জলদি এটা হয়ে যায়, খুব বেশি কোনো সময়ও লাগে না, জলদির মধ্যে হয়ে যায়। দেখো একটা আঠালো আঠালো ব্যাপার চলে এসেছে, ম্যাশ করে দিয়েছি। প্লাস্টিক চাটনিটা কিন্তু এখানে প্রায় রেডি হয়ে গেছে। তোমরা চাইলে এখানে কিন্তু কাজু কিশমিশ অ্যাড করতে পারো, তবে আমার এখানে কাজু কিশমিশটা খুব একটা ভালো লাগে না, তার জন্য আমি অ্যাড করছি না। আর তোমরা চাইলে এটাতে কাজু কিশমিশটা অ্যাড করতে পারো। দেখো খুব ভালোভাবে ফুটে গেছে, প্রায় রেডি হয়ে গেছে বলতে পারো। এইভাবে কিন্তু তোমরা বাড়িতে বানিও, তারপর আমাকে জানিও কেমন হয়েছিল। খুব সহজ একটা রেসিপি। আমি আবারও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এটা কিন্তু বেশ কিছুক্ষণ নাড়তে হবে। এই যে দেখো, দেখলে বুঝতে আমার কিন্তু আমের প্লাস্টিক চাটনিটা প্রায় রেডি হয়ে গেছে। দেখো আমগুলোকে আমি এইভাবে ভেঙে নিচ্ছি, এটা কিন্তু পুরো গলে গেছে আমগুলো। খেতে কিন্তু এবার সত্যি ভীষণ টেস্টি লাগবে, তোমরা দেখে তো বুঝতেই পারছো। আমার এটা প্রায় রেডি হয়ে গেছে। আমি ভালোভাবে এটাকে খুন্তা দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তোমরা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারো, তবে ওটা পুরো আমগুলো গলে যাবে, ওটা কিন্তু খেতেও ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে না। এখানে কিন্তু কিছু কিছু আম গোটা গোটা থাকে, যার জন্য এটা খেতেও ভীষণ ভালো লাগে আর দেখতেও ভীষণ ভালো লাগে। কি সুন্দর হয়েছে তাই না? তোমরা তো দেখে বুঝতেই পারছো আমের প্লাস্টিক চাটনিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করব। তোমরা কিন্তু এইভাবে বানিও বন্ধুরা, দেখো কি দারুণ দেখতে হয়েছে। আবার চলে আসবো পরের ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত এইটুকুই। তোমরা সকলে ভালো থাকো, আনন্দে কাটাও। টাটা বন্ধুরা।